পূর্ব লন্ডনের স্টেপনি গ্রিন এলাকায় ঘটে গেছে একটি ভয়াবহ ছুরিকাঘাতের ঘটনা, যা মুহূর্তের মধ্যেই পুরো এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এলাকাবাসী এবং প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা গেছে, দুইজন বাংলাদেশি যুবক মোবাইল ফোন ছিনতাইকারীদের কবলে পড়ে ছুরিকাঘাতে আহত হয়েছেন। ঘটনাটি ঘটে স্টেপনি গ্রিনের ব্যস্ততম এলাকায়, যেখানে গ্র্যান্ড রৌসি এবং আশেপাশের রেস্টুরেন্টগুলোতে সাধারণত সন্ধ্যার সময় বাংলাদেশি সহ প্রচুর মানুষ যাতায়াত করেন এবং আড্ডা দেন। জানা যায়, আহতদের একজন রাস্তায় দাঁড়িয়ে ফোনে কথা বলছিলেন। ঠিক সেই মুহূর্তে এক ছিনতাইকারী এগিয়ে এসে তার ফোনটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। ঘটনাটি এত দ্রুত ঘটে যে ভুক্তভোগী প্রথমে কিছু বুঝে উঠতে পারেননি। তবে তিনি প্রতিরোধ করলে পরিস্থিতি হঠাৎই উত্তপ্ত হয়ে ওঠে। প্রাথমিকভাবে একজন ছিনতাইকারী থাকলেও আশেপাশের কয়েকজন লোক এগিয়ে আসা ছিনতাইকারীটি উত্তেজিত হয়ে পড়ে এবং হঠাৎই ধারালো অস্ত্র বের করে ভুক্তভোগীকে ছুরিকাঘাত করে। এ সময় আরও একজন বাংলাদেশি সেখানে আহত হন বলে জানা গেছে। ঘটনার পর মুহূর্তেই এলাকায় চিৎকার চেঁচামেচি শুরু হয় এবং চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে অল্প সময়ের মধ্যে মেট্রোপলিটন পুলিশের একাধিক ইউনিট এবং লন্ডন অ্যাম্বুলেন্স সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে। ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যায়, একজন আহত ব্যক্তিকে স্ট্রেচারে করে দ্রুত অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। পুলিশ ঘটনাস্থল কর্ডন করে পুরো এলাকা ঘিরে ফেলে এবং সাধারণ মানুষকে নিরাপদ দূরত্ব বজায় রাখার নির্দেশ দেয়। তবে এখন পর্যন্ত হামলাকারীর পরিচয় বা বিস্তারিত তথ্য জানা যায়নি। ছিনতাইকারী ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে এবং তাকে গ্রেফতারে পুলিশ তৎপরতা চালাচ্ছে। পুলিশ আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছে এবং স্থানীয়দের সহযোগিতা চাচ্ছে। স্টেপনি গ্রিন এলাকায় রাস্তার একটি বড় অংশ কিছু সময়ের জন্য বন্ধ ছিল। এই কারণে আশেপাশের রেস্টুরেন্ট, ক্যাফে, গ্রোসারি শপ সহ ব্যবসায়ীদের মধ্যেও উদ্বেগ তৈরি হয়েছে। ঘটনার সময় যারা দোকানে বা রেস্টুরেন্টে ছিলেন তারা জানিয়েছেন যে পুলিশ ও অ্যাম্বুলেন্সের ব্যাপক উপস্থিতির কারণে তারা আতঙ্কিত হয়ে পড়েছিলেন। আহতদের সঠিক শারীরিক অবস্থা এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা না গেলেও প্রত্যক্ষদর্শীরা বলছেন তাদের অবস্থা খুব বেশি আশঙ্কাজনক নয়। তবুও ঘটনার প্রকৃতি বিবেচনায় এলাকাবাসী অত্যন্ত উদ্বিগ্ন এবং তারা নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদারের দাবি জানিয়েছেন।